এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম ডায়োড ফরওয়ার্ড বায়াসিংয়ে অন হয় এবং নিজের মধ্যে থেকে কারেন্ট পাস করে, আর রিভার্স বায়াসিংয়ে সে অফ থাকে এবং নিজের মধ্যে থেকে কারেন্ট পাস করে না এবং লোড কোনো রেজাল্ট দেয় না। আজকে সেই সেই বিষয়টারই প্র্যাকটিক্যাল আমরা দেখব যে সেটা কতটা সত্যি বা কতটা মিথ্যে। এবং আজকে আপনাদের সাথে একটা ছোটোবেলার একটা মজার একটা গল্প শেয়ার করবো, যেটা শুনলে কিন্তু আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে আমার জন্য একটু তিন সেকেন্ড সময় খরচ করবেন, লাইক বাটন টাচ করে দেবেন, এক লাইন কমেন্টস লিখে দেবেন। আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। চলুন শুরু করা যাক। যারা ওই ভিডিওটা দেখেছেন তাদের কিন্তু খুব সুবিধা হবে বুঝতে, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন, নাহলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না। এটা হলো একটা নর্মাল ডায়োড, এর নাম্বার হচ্ছে I N four zero zero seven. আপনিও বাড়িতে এটা ট্রাই করতে পারেন। এর দেখুন দুটো প্রান্ত, একটা হচ্ছে পজিটিভ বা অ্যানোড আর একটা হলো নেগেটিভ বা ক্যাথোড। এই যে একটা কালোর উপরে একটা সিলভার কালারের যে বর্ডার দেখতে পাচ্ছেন এক সাইডে, এটা হলো ডায়োডের মাইনাস প্রান্ত। এই জায়গাটায় কিন্তু আমাদের একটা কনফিউশন থাকে যখন আমরা জানতাম না, আমার প্রচণ্ডভাবে ছিল এই এই জিনিসটা। যেহেতু এই প্রান্ত থেকে পজিটিভ ভোল্টেজ আউটপুট হয়, সেহেতু আমরা এই প্রান্তটাকে পজিটিভই ভাবতাম, মানে ডায়োডের। কিন্তু এটা পরবর্তীকালে যখন একটু পড়াশোনা করলাম তখন দেখলাম যে এটা কিন্তু নেগেটিভ প্রান্ত। ফরওয়ার্ড বায়াসিংয়ে একটা ডায়োড অন হয় এবং নিজের মধ্যে থেকে ভোল্টেজ যেতে দেয়, আর তার জন্যই সেই লাইট বা যেটাই আপনি ইউজ করবেন সেটা কিন্তু চলবে। তো আসুন দেখা যাক। আমার কাছে একটা ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো দেখেছেন আপনারা সবাই, এটা মিটারে থাকে, মাল্টিমিটারে থাকে। এই দেখুন, এটা হলো পজিটিভ প্রান্ত আর এটা হলো নেগেটিভ প্রান্ত। তো আমরা কি দেখেছিলাম, ফরওয়ার্ড বায়াসিং মানে হলো একটা ডায়োডের প্লাস প্রান্তে, মানে এটা হলো প্লাস প্রান্ত, যেদিকে পুরো কালো, কোনো বর্ডার নেই, সেটা হলো ডায়োডের প্লাস প্রান্ত। সেই প্লাস প্রান্তে আমরা দেব প্লাস ভোল্ট, এইটা হচ্ছে প্লাস ভোল্ট। তাহলে এখানে একটা সোল্ডিংটা করে নিই। আচ্ছা, এবার এই প্রান্তে আমরা একটা লাইট, এলইডি লাইট, এটা এক ধরনের ডায়োড, এটা হলো লাইট এমিটিং ডায়োড, যার শর্ট ফর্ম হলো এলইডি। এটাকে আমরা একটু সোল্ডারিং করে নিই। এই দেখুন জ্বলছে এটা। তার মানেটা হলো, তাহলে এখানে কি দাঁড়ালো ভালো করে জিনিসটা বুঝবেন। এই পজিটিভ ভোল্টেজ এই ডায়োডের পজিটিভ প্রান্তে ইন হলো, আর এই নেগেটিভ ভোল্টেজ এই এলইডির ভেতর থেকে ঘুরে এই ডায়োডের নেগেটিভ প্রান্তে পৌঁছালো, এবং তখনই এই ডায়োডটা ফরওয়ার্ড বায়াসিং পেল এবং এই ডায়োডটা অন হলো। অন হওয়ার পরে এই প্রান্তে পৌঁছে, মানে এই নেগে এই প্লাস ভোল্টেজটা এই প্রান্তে পৌঁছে ডায়োডের মধ্যে দিয়ে তারপরে এই এলইডিটা জ্বলছে। দেখুন এটা সম্পূর্ণ অন, মানে ডায়োডটা যে অন হয়েছে তার প্রুফ দেখুন। আমি যদি এটাকে শর্ট করি দেখুন কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে এটা অন হয়ে এই ভোল্টেজটাতে পৌঁছেছে। এটা হলো ফরওয়ার্ড বায়াসিং। এবার এর যদি আমি রিভার্স বায়াসিং করি, মানে ডায়োডটাকে ঘুরিয়ে দিই, তাহলে কি লাইটটা জ্বলবে? রিভার আমরা যেটা আগের দিন শিখেছিলাম সেই অনুযায়ী কিন্তু জ্বলার কথা নয়। আসুন দেখা যাক। আমি শুধু ডায়োডটাকে খুলে দিই, খুলে জাস্ট আমি ঘুরিয়ে দিচ্ছি, এই ঘুরিয়ে আমি দিয়ে সোল্ডিং করলাম। এখন কি হলো, এখন ডায়োডের যে মাইনাস প্রান্ত, এটা হলো ডায়োডের মাইনাস প্রান্ত, সেই মাইনাস প্রান্তে প্লাস ভোল্ট ইন হলো, এবং এদিকে দেখুন এদিকে মাইনাস ভোল্ট, সেই মাইনাস ভোল্ট এখানে একটা রেজিস্টার আছে, রেজিস্টারের মধ্যে দিয়ে এলইডির মধ্যে দিয়ে এই ডায়োডের প্লাস প্রান্তে এসে পৌঁছালো, মাইনাস ভোল্ট প্লাস প্রান্তে এসে পৌঁছালো, এবং সেক্ষেত্রে কিন্তু দেখুন লাইটটা জ্বলছে না। তার কারণ কি? তার কারণ এখানে রিভার্স বায়াসিং পেয়েছে ডায়োডটা, এবং ডায়োডটা রিভার্স বায়াসিং পেয়েছে বলে কিন্তু নিজের মধ্যে থেকে কারেন্ট পাস করছে না এবং এই এলইডিটা জ্বলছে না। এবার দেখুন এই যে ভোল্টেজটাকে যে ব্লক করে রেখেছে তার প্রমাণ দেখুন, আমি যদি এটাকে শর্ট করি দেখুন এই লাইটটা কিন্তু জ্বলবে, ঠিক আছে। যদি এই এই ডায়োডটাকে যদি শর্ট করে দিই তাহলে জ্বলছে, তার মানে এই ডায়োডটাই কিন্তু এই ভোল্টেজটাকে ব্লক করে রেখেছে, নিজের মধ্যে থেকে যেতে দিচ্ছে না। এবার বলবো সেই মজার ঘটনাটা, যে ঘটনাটা আমাদের বাড়িতে, হ্যাঁ ছোটোবেলায় আমাদের বাড়িতে ঘটেছিল। সেটা হলো যখন টেপ রেকর্ডার, ক্যাসেট প্লেয়ার, যেটাকে মেনলি বলা হয় cassette player, audio cassette player, সেই ক্যাসেট প্লেয়ার আমাদের বাড়িতে কেনা হয়েছিল। এবং সেটা কেনার আগে আমার বাবা বলেছিলেন যে তোর একটা দাদু আছে, মানে বাবা মামা বলে ডাকতেন, তিনি হলেন টেকনিশিয়ান। এবার আমাকে বললেন যে তোর দাদুর কাছ থেকে গিয়ে ওই টেপটাতে এমন একটা মেশিন লাগিয়ে নিয়ে আসবো যে ব্যাটারি যদি উল্টো পাল্টা ভুল করে আমরা লাগিয়ে ফেলি, মানে ব্যাটারির যে টার্মিনাল দুটো, তখন আমাদের বাড়িতে ওই এরকম ধরনের ব্যাটারি, এই ব্যাটারির নেগেটিভ পজিটিভ প্রান্তে ক্লিপ লাগাতে হতো, এবং সেটা যদি ভুল করে উল্টে যেত, যদি উল্টে যায় তাহলে কিন্তু ক্যাসেট প্লেয়ার যে মেশিনটা সেটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো সেক্ষেত্রে কী করা হবে, এমন একটা মেশিন ওই দাদুর কাছ থেকে, মানে আমার সেই দাদুর কাছ থেকে লাগিয়ে আনা হবে, এবং তার ফলে যদি আমরা ভুল করে ওই নেগেটিভ পজিটিভ উল্টো দিই তাতেও কিন্তু সেটা খারাপ হবে না, চলবে না, মানে আউটপুট রেজাল্ট কিছু আমরা পাবো না, কিন্তু খারাপ হবে না। আবার সোজা করে দিলে আবার সেটা চলবে, আমরা সেখান থেকে রেজাল্ট পাবো। তো কি সেই এমন একটা মেশিন, এবং সেটা তখনকার সময় ধরুন আজ থেকে ওই উনিশশো আটানব্বই বা দু হাজার এরকম সময়ের কথা হবে, হয়তো হয়তো আরও আগে হবে, আমি এক্স্যাক্ট টাইমটা আমার মনে নেই, এক্স্যাক্ট সালটা মনে নেই। তো তখন সেই কি এমন জাদু মেশিন যেটা ব্যাটারির ক্লিপ দুটো উল্টে লাগালেও আমাদের ক্যাসেট প্লেয়ারের কোনো ক্ষতি হতো না, টাকাও না হতো, বেশ বড় অ্যামাউন্টের, মানে তখনকার দিনে দুশো আড়াইশো টাকা নেওয়া হতো। সেই সেই বড় ধরনের মেশিনটা, সেই দামি মেশিনটা হলো এই ছোট্ট ডায়োড।
মানে আমি যখন আমি যখন পরে যে পড়াশুনো করে জানলাম বিষয়টা যে কী এর মধ্যে ম্যাজিকটা, সেই ম্যাজিকটা হলো এই একটা ডায়োড। আজকে সেইটা আপনাদের দেখাবো যে একটা ডায়োড যদি উল্টো করে দেওয়া হয়, এখন প্লাস ভোল্ট ডায়োডের প্লাস প্রান্তে গেছে, মাইনাস প্রান্ত থেকে প্লাস ভোল্ট আউটপুট হয়ে এটা জ্বলছে। যদি এই দুটো বিষয় উল্টে যায় তাহলে কি হবে আগে সেটা দেখুন, তারপরে সব কিছু লজিক আছে, লজিকে আমাদের বুঝতে হবে। এটা খুলে দিই, যদি এরকম ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিলে কী হবে, আগে একদিকটা সোল্ডিং করি, অন্য দিকটা পরে করব। এদিকে দেখুন মাইনাস ভোল্ট, মাইনাস ভোল্ট কোথায় পৌঁছাচ্ছে, ডায়োডের প্লাস প্রান্তে। আর যদি এই প্রান্তে আমি প্লাস ভোল্ট দিই তাহলে কী হবে, এই ভোল্টেজটা ঘুরে এই ডায়োডের মাইনাস প্রান্তে যাবে, প্লাস ভোল্ট মাইনাস প্রান্তে যাবে। তাহলে ডায়োডের এখন ডায়োড কি কী বায়াসিং পেল, রিভার্স বায়াসিং। সেক্ষেত্রে এই লোড জ্বলবে না, এই দেখুন এটাকে জ্বলবে না। এবং এক্ষেত্রে এই ল্যাম্পটার কোনো ক্ষতি হচ্ছে না, যেহেতু এখান থেকে ব্লক হয়ে আছে। তো আমি যদি এটাকে আবার ঘুরিয়ে দিই, আবার ডায়োডটা যদি ফরওয়ার্ড বায়াসিং পায় তাহলে কিন্তু আবার এটা জ্বলতে থাকবে। মানে আমার ক্ষেত্রে খুব ম্যাজিকের মতো একটা জিনিস তখন ছোটোবেলায় মনে হয়েছিল যে কি একটা মেশিন ভেতরে লাগিয়ে দিলে ব্যাটারির ক্লিপগুলো যদি উল্টেও যায় ক্যাসেট প্লেয়ারটা আর ক্ষতি হবে না। আপনি থিওরির ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, নাহলে এই বিষয়টা পুরোটা বেকার মনে হবে। হাইলি রেকমেন্ড করছি, আপনি অবশ্যই ওই ভিডিওটা দেখে নিন। এই ছোট্ট একটা ভিডিও খেলার ছলে কিন্তু আমরা দেখলাম।
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক বাটন টাচ করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, তাদের জন্য রইল অ্যাডভান্স ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।